আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর কাছে পছন্দনীয় আমল, যে আমলটা একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয়, এটাই আমলে সালেহ। ওয়াল জামি' লিশাইআইন, আমলে সালেহ এটা দুটো জিনিসকে জমা করে থাকে। এখানে দুটো মূলনীতি আছে, দুটো মূলনীতি দেখা যায়। আমলে সালেহ, যেই আমলটা দুটো মূলনীতি সম্বলিত থাকবে, এটি আমলে সালেহ হবে। 1 নম্বর, আইয়াকুন আল আমাল উইফকা শারঈল ইসলামী, আমলটা একমাত্র ইসলামী শরীয়ত সম্মত অনুযায়ী হতে হবে, ইসলামের রুচি অনুযায়ী হতে হবে, শরীয়তের সার্টিফিকেট অনুযায়ী হতে হবে, কুরআন অনুযায়ী হতে হবে, সুন্নত অনুযায়ী হতে হবে এবং এজমা কিয়াস অনুযায়ী আমলটা হতে হবে। চার দলিলের বাহিরে যদি আমল হয়, এই আমলের কোনো একটা আমল গ্রহণ করা যাবে না। 2 নম্বর শর্ত হলো আইয়াকুন আল আমাল বি মারদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এই আমলটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটা হতে হবে। এই আমলগুলো যদি আল্লাহ সন্তুষ্টি না হয়, তাহলে আল্লাহর কাছে এই আমল কবুল হবে না। অর্থাৎ শরীয়ত অনুযায়ী আমল হতে হবে এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট অনুযায়ী আমল হতে হবে। এই দুটো শর্ত সম্বলিত, দুটো শর্তের মধ্যে যদি আমরা আমল করতে পারি, দুনিয়ার জীবনের প্রতিটা আমলকে যদি আমরা পরিচালনা করতে পারি, আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমতের চাদরে অর্থাৎ জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রবেশ করাবেন। জান্নাতের মধ্যে যাইতে হলে আমল এবং ঈমান, ঈমান এবং আমল এই দুটো একই সুতায় গাঁথা। এই যে এইভাবে যদি আমল আমরা করতে পারি, তাহলেই আমরা এই আল্লাহর রহমতের মধ্যে আমরা প্রবেশ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আল্লাহ বলতেছেন, এই দুটোর যে কোনো একটা যদি না থাকে, আল্লাহ সন্তুষ্ট আছে কিন্তু শরীয়ত অনুযায়ী আমল করতে পারি না, তাহলে আল্লাহ পছন্দ করবে না, আল্লাহর কাছে আমল গ্রান্টেড হবে না। 31 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মাল্লাযীনা কাফারু, পক্ষান্তরে যারা কুফরি করেছে, কাফের বলা হয়, তাকযীবু মা জাআ বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছে এর সমস্ত কিছুকে অস্বীকার করা, এটার নাম হলো কুফরি। কাফেরদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাস্তাকবারতুম ওয়া কুনতুম কওমান মুজরিমিন, তোমাদের কাছে তো আমার আয়াতগুলো পাঠ করা হতো, তোমরা অহংকার করেছো, দুনিয়াতে দম্ভ ভরে চলাফেরা করেছো, প্রকৃতপক্ষে তোমরাই হলে অপরাধী, তোমরাই হলে অপরাধী, আজকে তোমাদের কোনো নিস্তার নাই। তারা বলবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর, অবশ্যই আমাদের কাছে আপনার পক্ষ থেকে অনেক ভীতি প্রদর্শকরা এসেছিলেন, তারা এসে এসে আমাদেরকে এই দুনিয়ার পয়গাম দিয়েছেন, এই কুরআনের বার্তা দিয়েছেন, তাওরাতের বার্তা দিয়েছেন, ইনজিলের বার্তা দিয়েছেন, আসমানি কিতাবগুলোর বার্তা দিয়েছেন, এই সমস্ত কিছু বার্তা আমাদেরকে পৌঁছিয়ে দিয়ে গিয়েছেন, আমরা মানি নাই, আজকে আমরা অনেক বড় অপরাধী।
আমাদেরকে মাফ করে দেন, অনেকভাবে আল্লাহর কাছে কাকুতি মানতি করবে। সেদিন আল্লাহ কর্তৃক তারা কোনো দিন মাফ পাবে না, ক্ষমা পাবে না, চিরস্থায়ী জাহান্নাম বরাদ্দ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এ সমস্ত ভয়ঙ্কর আযাব গজব থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।